আমার কাজ তো সব শেষ, কিন্তু এই লাশের লোকজন তো এখনো আইতাছে না। এরে কই পাড়ামো আমি তো কিছুই বুঝতাছি না। শালা আর কি যে করি, চার একটু বই, তারপরে রক্ত দিয়ে আত্মা গেছে করে।
আহেন চাচা আহেন, এই যে একবারই আপনার পোলার লাশ।
আরে আমার বাবা, ও বাবা, তুমি না কইয়া চইলা গেলা।
থাক চাচা থাক, এই বলে কান্দেন না।
এই যে কান্দা বন্ধ করেন, আপনারা কারা?
এ বেটা, আমি কান্নাকাটি করবো না তো তুই কান্না করবি? আমি পোলার বাপ।
ও আপনি এই লাশের বাপ? তাহলে এতক্ষণ কই আছিলেন?
কইছিলাম জানি বাড়িতে ছিলাম।
বাড়িতে বাড়িতে আসছিল,
ও বাড়িতে আছিলেন। এইখান দিয়ে আমি পোস্টমর্টম করে অনেকক্ষণ ধরে বয়ে রয়েছি, এই লাশ নিয়ে যাইবো নাকি ফ্রিজে রেখে দেবো কিছুই তো জানি না।
না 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 না,
কিন্তু ওই যে লাশ যে লইয়াইছে যে বেটাটাই, সেই বেটাটা কমে।
এই বেড়া, এই বেড়া তো নাই, লাশ দিয়া সে চলে গেছে।
ও থাক কাকু কান্দেন না, লাশটা একটু দেখান।
এই যে দেখেন।
ওয়া কি মরার লাখ লাখ চুল পড়ে গেছে, আহারে কত কষ্ট পাইয়া মরছে।
কি
নাকি আমনে চুল ছাইছে রেখে দিছেন যে চুলের দাম।
হ্যাঁ কি কন, আমি কি নাপিত নাকি? এই লাশের তো মাথায় কোনো চুলই আসিল না।
আগে কি আমনের পোলার তো মাথায় চুল আছিল, শামীমের তো চুল আছিল,
চুল বলা ছিল, বলার ছিল, বড় চুল মাথায়।
তাহলে চুল পড়লো কি বলে?
মুখটা তাইলে ভালো করি আমি দেই। ই বাবা, এটা মোষ মোষ গোসাইলে কমনে মরা মানছে
বিষয়টা তো হেরে না, চেহারাও পাল্টে গেছে, প্লাস্টিক সার্জারি করছেন।
কি? হ্যাঁ হ্যাঁ,
আমি কেমনে প্লাস্টিক সার্জারি করবো? আমি তো এসে ডুম লাশ কাটি, কিন্তু আমি তো ডাক্তার না যে প্লাস্টিক সার্জারি করব।
ও উর্মি, এইটা তো আমার বলা না।
কি এটা আপনার পোলা না?
হ্যাঁ এগো তো হেয়ার পোলা না, হেয়ার পোলার চেহারা তো এই পিলে না।
না,
তাহলে আপনি ভালো করে দেখেন, আপনার পোলা হইতে পারে।
হ্যাঁ এগো হইতে পারে, দেখি তো। এমনি মোর তো পোলা পান নাই, হেলে মোর পোলা পান আইবে কমিটা
হ্যাঁ,
আপনি পোলা বানিয়ে নাই?
না। হাপাই বিয়া করছি দুই বছর হইছে,
আরে এই লাশটার পোস্টমর্টম করে কখন থেকে বয়ে রইছি, কিন্তু এই লাশের কোনো লোকজনই খুঁজে পাইতাছি না।
কিন্তু বিষয় হইছে এই লাশের লোকজন খুঁজে পাইতাছেন না। হ্যাঁ মগো দারে কইতাছেন কা মগো লাশ কমে।
আমার মনে হয় আমার পোলার লাশ তোমার জামাই গুম করিয়ে বলাইছে, তারে খুঁজতে হয়। চলো উঠি।
আহেন আহেন লন খুঁজে দেখি।
এই যে ভাই শোনেন, এই লাশের লোকজন আমি খুঁজে পাইতাছি না।
হ্যাঁ হ্যাঁ,
এক কাজ করেন, আপনার পোলার লাশকে আপনাকে বাড়িতে চালাই দিন।
আমার পোলা ফাজলামি করার থাকবো না, তোরে তুললা আমি একটা আছাড় দিব।
থাক থাক কাকু আহেন, আগে মোর জামাইরে বিশ্বাস দেখি। আল্লাহ মাহবুব আহেন আহেন।
শালা বুইড়া, তুই যদি মরার পরে তোর পোস্টমর্টম আমার হাতে হয়, তাহলে কাইটা সিরা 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 পোস্টমর্টম করুম।